নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আবার একটা নতুন প্রপার্টি খোঁজ নিয়ে চলে এসেছি। Airport থেকে 15 মিনিট ডিস্টেন্সের মধ্যে এবং ভিআইপি থেকে 5 থেকে 6 মিনিট ডিস্টেন্সের মধ্যে একটা কিন্তু 3 BHK property আজকে আপনাদের দেখাবো। আমি জাস্ট ঢুকিয়ে দেখাবো ড্রয়িং কাম ডাইনিংটা। এটা 16 বাই 24 ফুট লম্বা চওড়া আছে। ড্রয়িং কাম ডাইনিংটা পুরোটা একবার দেখাই আমি। ঢুকেই জাস্ট এন্ট্রি হচ্ছে এইটা, এবং এটা হচ্ছে পুরোটা ড্রয়িং কাম ডাইনিংটা। এই লম্বা লম্বি যে ব্যালকনিটা দেখছেন, এটা কিন্তু সাউথ ফেসিং ব্যালকনি। আবারও দেখিয়ে দিই, এটা কিন্তু সাউথ ফেসিং ব্যালকনি। জাস্ট ব্যালকনির পাশেই হচ্ছে একটা বেডরুম। ঢুকছি বেডরুমটা, এটা হচ্ছে ফার্স্ট বেডরুম। বেডরুমের সাইজ 11 বাই 11 ফিট হবে এবং এই জানলাটা কিন্তু সাউথ ফেসিং। 11 বাই 11 হচ্ছে প্রথম বেডরুম। জাস্ট এই বেডরুম থেকে বেরিয়ে লম্বালম্বি হচ্ছে আর একটা বেডরুম। এটা হচ্ছে ওয়েস্ট, ওয়েস্ট হচ্ছে এই দিকটা। দেখতে পাচ্ছেন যথেষ্ট আলো আছে ফ্ল্যাটের মধ্যে, সানলাইট ঢুকছে। প্রপার্টিটা ফোর্থ ফ্লোরে আছে। টোটাল ফ্ল্যাট কমপ্লেক্সটা আটতলা বিল্ডিং, তার মধ্যে এটা হচ্ছে ফোর্থ ফ্লোরে। এই হচ্ছে সেকেন্ড বেডরুম দেখাচ্ছি আপনাদেরকে। এটাও বেডরুম প্রায় 11 বাই 12 ফিট লম্বা চওড়া আছে, যথেষ্ট বড় এবং এয়ারি সুন্দর। এটা সাউথ ফেসিং, ব্যালকনিটাও সাউথ ফেসিং। ওই বেডরুমের আগে যে প্রথম বেডরুম দেখালাম সেটাও কিন্তু জানালাটা সাউথ ফেসিং। দেখতে পাচ্ছেন যথেষ্ট এয়ারি। একটি কমপ্লেক্সের মধ্যে ফ্ল্যাট, সুইমিং পুল থেকে শুরু করে জিম থেকে শুরু করে কার পার্কিং সব কিছুর মধ্যে আছে, কমিউনিটি হল থেকে সব কিছু আছে। জাস্ট এখান থেকে বেডরুম থেকে বেরোচ্ছি আমি, বেরিয়ে এটা হচ্ছে মাস্টার বেডরুম। এখন যে বেডরুম দেখাবো সেটা হচ্ছে মাস্টার বেডরুম দেখাচ্ছি। ঢুকেই এটা হচ্ছে মাস্টার বেডরুম। এর সঙ্গে পাচ্ছেন হচ্ছে আর একটা ব্যালকনি। দুটো ব্যালকনি প্রপার্টির মধ্যে আছে, ফ্ল্যাটটার মধ্যে দুটো ব্যালকনি আছে। একটা হচ্ছে কমন ব্যালকনি, এটা হচ্ছে অ্যাটাচ ব্যালকনি। এটা যদি মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা অ্যাটাচ ব্যালকনি পেয়ে যাচ্ছেন। এবং আমি দেখাবো সানলাইট কিন্তু কীরকম ঢুকছে, সূর্যের লাইট কিন্তু ফ্ল্যাটে অবশ্যই ঢুকছে কিন্তু, আর যথেষ্ট বড় ব্যালকনি। এই বেডরুমের সঙ্গে আপনি পাচ্ছেন হচ্ছে একটা অ্যাটাচ টয়লেট। টয়লেটটা আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে টয়লেটটা, যথেষ্ট বড় টয়লেট, অ্যাটাচ বেডরুম, তার সঙ্গে অ্যাটাচ বাথরুম, তার সঙ্গে অ্যাটাচ ব্যালকনি। এটাই হচ্ছে মাস্টার বেডরুম। এই বেডরুম থেকে বেরিয়ে আসছি, জাস্ট ডান দিকে হচ্ছে কিচেনটা। কিচেনটা আমি দেখাবো। এটা হচ্ছে কভার কিচেন। কিচেনটা যথেষ্ট বড় এবং স্পেসিয়াস, খুব সুন্দর ফ্ল্যাট। খুব বেশি দিন প্রপার্টির ইউজ হয়নি, যিনি ওনার তিনি এখানে থাকেন না, মাঝে মধ্যে হয়তো খুব রেয়ার, খুব খুব কম ফ্ল্যাটটাই ব্যবহার হয়েছে, জাস্ট 5 থেকে 6 বছর পুরনো। এটা হচ্ছে কিচেনটা, এটা হচ্ছে পুরো কিচেনটা।
জাস্ট কিচেন থেকে বেরিয়ে আসছি, আমি একবার ব্যাক সাইডে দেখাবো। এটা পুরো ড্রয়িং কাম ডাইনিং কাম আমি একবার দেখিয়ে দিলাম আপনাদেরকে। এলাম, এবার ফ্ল্যাটে ঢোকা মাত্রই বাঁদিকে একটা, ডান দিকে একটা টয়লেট আমি দেখাবো। এটা কমন টয়লেট, এটা হচ্ছে কমন টয়লেট। এটা যথেষ্ট বড় আছে, ওয়েল ফিনিশ। ফ্ল্যাটে কোনো কাজ নেই, একদম মানে বেশি ফ্ল্যাটটা যেহেতু ব্যবহার হয়নি, তো যদি কেউ কিনতে ইচ্ছুক থাকেন বা দেখতে ইচ্ছুক থাকেন, এর সঙ্গে গ্যারেজও পাবেন, গ্যারেজও পাওয়া আছে এর মধ্যে। কমপ্লেক্সের মধ্যে সুইমিং পুল থেকে শুরু করে, আমি আগেই বলেছি, কমিউনিটি হল থেকে শুরু করে জিম থেকে শুরু করে সব কিছু আছে, কোনো কিছু বাদ নেই। গাড়ি পার্কিং নিয়ে ফ্ল্যাটটির দাম 90 লাখ রাখা হয়েছে, নেগোসিয়েবল। টোটাল প্রপার্টিটা square feet 1260 almost, carpet area 1265 square feet carpet area, 1265 square feet carpet area, পুরো ফ্ল্যাটটা স্কোয়ার ফিট আছে কার্পেট এরিয়া। কিন্তু যদি কেউ ফ্ল্যাটে দেখতে ইচ্ছুক হন, নিচের দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন। যে কোনো দিন আসার আগে একদিন আগে বলবেন, আমার ফ্ল্যাটটা দেখানোর ব্যবস্থা করে দেবো। দাম অবশ্যই নেগোসিয়েবল, আসুন দেখে পছন্দ করুন, তারপর কথাবার্তা হবে। যা যা কোয়ারি আছে নিচের দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন, কমেন্ট করে কিছু বুঝবো না, ডিরেক্ট ফোন করুন, যা যা ইনকোয়ারি কোয়ারি আছে সব ক্লিয়ার করে দেবো। অসংখ্য ধন্যবাদ, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।